গতকাল গিয়েছিলাম পাথরঘাটায় শিববাড়ি পুজো প্রাঙ্গণে। এবারে তাদের পুজোর থিম হচ্ছে গোলকধাঁধা। সরু একটি গলি দিয়ে পুজোটো পুজোটি তারা থিমটা করেছেন, কিন্তু এত সুন্দর করে করেছেন সেটা বলার বাইরে। বিভিন্ন রকম শৈল্পিক কাজ তারা বিভিন্নভাবেই খুব সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছেন। তাদের পুজোর থিমটা সত্যি খুব অন্যরকম, আনকমন হয়েছে। আমার সবচাইতে সুন্দর বেশি সুন্দর লেগেছে মায়ের প্রতিমাটা। স্নিগ্ধ, একদম মানে অন্যরকম একটা প্রতিমা, দেখলেই চোখ জুড়িয়ে যায়, মনের মধ্যে একটা শান্তি অনুভূত হয়। এরপর আমরা গিয়েছিলাম রাজাপুকুর লেনে। মোটামুটি অনেক গভীর রাতে গিয়েছিলাম বলে ফাঁকা ছিল। আর এবারে থিম হচ্ছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। যত মত তত পথ, এবারে পুজোর থিম রাজাপুকুর লেনের। উক্তিটি ভারতীয় আধ্যাত্মিক মানবতাবাদী ও হিন্দু ধর্ম সংস্কারক শ্রীরামকৃষ্ণের। তার মতে নিষ্ঠার সাথে সাধনা করলে সকল পথে ঈশ্বর লাভ করা যায় এবং সবার লক্ষ্য এক, ঈশ্বর লাভ করা। উক্তিটির মূল কথা হলো, বিভিন্ন ধর্মীয় মত বা পথ থাকলেও তাদের সবার গন্তব্য বা লক্ষ্য একই, ঈশ্বর লাভ করা। রাজাপুকুর লেনের প্রতিমা পুরোপুরি সম্পন্ন হয়নি, তবুও আমরা যতটুকু পারি ততটুকু আমি আপনাদের জন্য আমি ধারণ করার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই পূজাটি ঘুরে আসবেন, পূজাটি দেখে আসবেন, অবশ্যই সেখানে দেখবেন শ্রীরামকৃষ্ণের কথা, বাণী, শ্রীরামকৃষ্ণের জীবনী এবং মায়ের মুখখানা সত্যি অনেক সুন্দর। আর শ্রীরামকৃষ্ণের জীবনী, শ্রীরামকৃষ্ণের কথা, স্বামী বিবেকানন্দের কথা, অনেক কিছু অনেক অনেকজন গুণী মানী ব্যক্তির ব্যক্তির কথা তারা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
প্রতিমাটি সম্পন্ন হয়নি, কিন্তু সত্যিই অনন্য সৌন্দর্য, অনন্য সুন্দর লাগছিল প্রতিমাকে। আপনারা অবশ্যই পাথরঘাটা গঙ্গাবাড়ি এবং রাজাপুকুর লেন অবশ্যই আপনারা ঘুরে আসবেন।